আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। সমন্বিত নয় ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। পনেরোশো সাতানব্বইটি শূন্য পদে সমন্বিত নিয়োগের উদ্দেশ্যে প্রিলিমিনারি পরীক্ষার সিলেক্টেড যারা হয়েছেন তাদের তালিকা প্রকাশ এবং লিখিত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি এটি। পরীক্ষাটি চারই অগাস্ট অনুষ্ঠিত হয়েছিল। যারা সিলেক্টেড হয়েছেন তাদের রোল নম্বর দেওয়া আছে, আপনারা মিলিয়ে নেবেন। আমি আস্তে আস্তে স্ক্রল করে যাচ্ছি। মোট উনিশটি পেজে সব রোল নম্বর দেওয়া আছে, এখানে একটি পেজ প্রকাশ পেয়েছে। তাদের সম্পূর্ণ ফলাফল দেখতে হলে ওয়েবসাইট ঢুকে তারপর দেখতে হবে। এখানে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে e recruitment dot B B dot O R G dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করলে আপনারা পুরো বিজ্ঞপ্তি দেখতে পারবেন। লিখিত পরীক্ষা আগামী পনেরোই অগস্ট সকাল দশটায় শুক্রবারে দুপুর দশটা হতে দুপুর বারোটা পর্যন্ত ঢাকা শহরের বিভিন্ন কেন্দ্রে অনুষ্ঠিত হবে। পরবর্তীতে এগুলো প্রকাশ করা হবে।